বন্ধুরা, আজ আমি এসেছি রংপুরের মিঠাপুকুর থানার বৈরাগীগঞ্জ নামক একটি জায়গায়। এটি মূলত বগুড়া রংপুর মহাসড়কের শাহ আমানত পেট্রোল পাম্পের ঠিক অপর সাইডে একটি ভাতের হোটেলে। হোটেলটির নাম সাফা হোটেল। হোটেলটি মূলত ড্রাইভারদের ভাতের হোটেল নামে বেশি পরিচিত। এখানকার বেশিরভাগ গ্রাহক ড্রাইভার, পাশাপাশি সাধারণ লোকজনও খেয়ে থাকে। হোটেলটি একদম খোলামেলা পরিবেশে, রাস্তার পাশেই টিন দিয়ে তৈরি করা হয়েছে হোটেলটি। যাত্রাপথে বিরতি দিয়ে ড্রাইভার ও অন্যান্য লোকজন এখানে খাওয়া দাওয়া করে। প্রধানত ভাত, ডাল, সবজি, ভর্তা, মাছ এবং মাংসের বিভিন্ন পদ রান্না করা হয় এই হোটেলে। খাদ্যদ্রব্যের মূল্য সাধারণত সাশ্রয়ী করা হয়, যা ড্রাইভার এবং সাধারণ মানুষের জন্য সহজলভ্য হয়।
দেখেন, এইটা হচ্ছে আপনার হালকা ভুনা, এটা হচ্ছে একবার কড়া ভুনা, এইটা হচ্ছে কালা ভুনা, এইটা ওইটা হচ্ছে আপনার হাঁসের, এইটা হচ্ছে অরিজিনাল পিওর কালো ভুনা, এটা হচ্ছে পিওর কালো ভুনা, এটা হচ্ছে আপনার লাল ভুনা, আর এটা হচ্ছে আপনার হাঁসের কালো ভুনা, এটা হচ্ছে হাঁসের কালো ভুনা, আর এটা হচ্ছে আপনার তেলাপিয়া মাছের ফ্রাই, এটা হচ্ছে ছোট মাছের ফ্রাই, দেশি মাছের।
এখানে গরম ভাত রাখা হয়েছে আর চুলায় রান্না করা হচ্ছে পাতলা ডাল। রান্নার সব প্রয়োজনীয় বাসন এবং মশলা হাতের কাছেই রাখা হয়েছে, যাতে যে কোনো সময় হাতের নাগালে পাওয়া যায়। একদম ন্যাচারাল পরিবেশে কাঠের খড়ি দিয়ে রান্না করা হচ্ছে। ভাত আর ডাল নামানোর পরে করলা ভাজি করা হবে, তার প্রস্তুতি চলছে। মরিচ, পেঁয়াজ, হলুদ সহ অন্যান্য মশলা একসাথে দিয়ে নাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার কষানো মশলায় দেওয়া হলো আগে থেকেই কেটে রাখা আলু আর করলা। গরম ডাল পরিবেশনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
খাবার দাবার কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগলো। আপনারা জানতেন যে এখানে রাস্তার পাশেই হোটেলটা আছে? আগে থেকেই জানতেন?
হ্যাঁ, জানি।
আগে থেকেই জানতেন।
কত দূর থেকে আসলেন আপনারা?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
সুয়াগাজী।
তো এখানে জানেন যে খাবারের একটা হোটেল আছে, তাই তো?
হ্যাঁ।
এটা আগে থেকেই জানেন আপনারা?
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
রংপুর।
রংপুরে। এমনিতেই খ্যাপ মারেন এখান থেকেই?
হ্যাঁ।
আর এই খাবারের হোটেলটার খাবার দাবার ভালো জন্য আপনারা এখানে আসেন?
হ্যাঁ, এখানে আসি।
কিছুক্ষণের মধ্যেই করলা ভাজি হয়ে গেল।
কতদিন থেকে চলছে আপনাদের এই হোটেলটা?
আমাদের এই হোটেলটা চলছে আপনার 15 বছর থেকে।
15 বছর।
15 বছর।
2010 সাল থেকে
এটা কে দিয়েছে? আপনি দিয়েছেন না আপনার আব্বা?
আমার বাবা দিয়েছেন, অ্যাট ফার্স্ট শুরু করছিল আমার বাবা।
খাবারের দাম কি তুলনামূলকভাবে কম না?
হ্যাঁ, খুব রিজনেবল প্রাইস, সবাই খাইতে পারবে। বিশেষ করে স্টুডেন্টদের জন্য বিশেষ ছাড় এবং অফার থাকে আমার এখানে। আর পাশাপাশি সবার জন্যই মূলত আমরা ছাড় দিয়েই চলি, যেহেতু পুরান ব্যবসা আমাদের, অবশ্যই আমরা ছাড় দিয়েই চলি।
আইটেমের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে?
আইটেমের মধ্যে আমার এখানে গরুর কালো ভুনা, গরুর নলি, হাঁস, মুরগি, তারপরে বিভিন্ন আইটেমের মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, তারপরে আপনার আরও বিভিন্ন ছোট মাছ, দেশি মাছ ইত্যাদি ইত্যাদি।
সমস্যা নেই। পার ডে কেমন বিক্রি হয়
পার ডে 50-60 হাজার টাকা প্রতিদিন, দিন রাত 24 ঘন্টা, 24 ঘন্টা।
প্রতিদিন? কয়টা পর্যন্ত খোলা থাকে? 24 ঘন্টা খোলা না? বন্ধ হয় না হোটেল? 24 ঘন্টায় খোলা, শুক্র শনি সব দিনই।
না, 24 ঘন্টা আমাদের চালু সব দিনেই। সেই 2010 সালে চালু করছে, এখন পর্যন্ত আছে ইনশাল্লাহ, থাকবো, সেবা করতেই থাকবো।
হ্যাঁ।
আগন্তুক অতিথিদের এখানে হাত মুখ ধোয়ার জন্য পানির ব্যবস্থা করা হয়েছে।
বন্ধুরা, আমি এখন এই হোটেলে খাওয়া দাওয়া করব। এটা দুপুরের খাবার, মধ্যাহ্নভোজ। এখানে আমি কি কি নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগেই আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন গরম কেবল ধোঁয়া ওঠা ভাত, কেবল এই ভাতটা নামলো। আহ, কি সুন্দর ধোঁয়া ওঠা গরম ভাত, গন্ধ। সাথে দিয়েছে এই যে করলা ভাজি, এটাও খুব গরম, এটা ধোঁয়া উঠতেছে দেখেন, এটাও গরম করলা ভাজি। এটা হাঁসের কালো ভুনা, এটা সুন্দর করে দেওয়া হয়েছে হাঁসের কালো ভুনাটা। এখানে দেওয়া হয়েছে বাদাম ভর্তা, কালাই ভর্তা, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা সালাদ, সাথে এক টুকরো পেঁয়াজও আছে, এই যে এক টুকরো পেঁয়াজ, মরিচ। আর এটা হচ্ছে পাতলা ডাল, এটা পাতলা ডাল। এইগুলো খাবার সাথে দেওয়া হয়েছে। আমি শুরু করব বাদাম ভর্তা আর করলা ভাজি দিয়ে। কেমন টেস্ট হয়েছে একটু দেখি।
সেই সুন্দর করলা ভাজি আমার এমনিতেই খুব পছন্দের। তার মধ্যে গরম গরম করলা ভাজি, আর কিছু লাগে না, অন্য কিছু তো লাগেই না। খুব সুন্দর রান্না হয়েছে, একদম ন্যাচারাল যে রান্না সেই রান্নাটাই করা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর।